গুবলুর জন্য ড্রেস বানাচ্ছি বন্ধুরা, দেখো পয়লা বৈশাখে সবাই আমরা পরবো, গুবলু পরবে না তাই কখনো হয়? তো যেহেতু নিজে হাতের কাজ জানি, তো গুবলুকে আমি নিজে হাতে বানিয়ে দিই। কেমন হয়েছে দেখে বলো তো বন্ধুরা। পুরোটা করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো গুবলুর সঙ্গে লক্ষ্মীরও, মা লক্ষ্মীরও ড্রেস করছি, নারায়ণ ঠাকুরেরও ড্রেস করবো। তো লাল করছি, গুবলু তো লাল ভালো লাগবে, লক্ষ্মী ঠাকুরেরও ভালো লাগবে। আর নারায়ণ ঠাকুরেরটা অন্য কালারের করবো, তোমাদেরকে দেখাবো। এই যে দুটো ফিতে কলাজ করেছি, তোমাদেরকে দেখাচ্ছি কেটে। দেখো এই যে লক্ষ্মী ঠাকুরের একটা করব আর গুবলুর জন্য একটা। এটা হচ্ছে নিচে ড্রেস, উপরেরটা করব। তো আরও আছে, আর একটা রেডি করে নিয়েছি এই যে। আর নারায়ণ ঠাকুরেরটা এখনও করিনি, করব। তো বন্ধুরা আমি পুরোটা করেই কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। আমার এই ড্রেসগুলো হাতে তৈরি করছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কাদের বাড়িতে গুবলু আছে, গুবলু সোনা আছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমরা কারা কারা এরকম নিজের হাতে ড্রেস তৈরি করে গুবলুকে পরাচ্ছ? তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা, মা লক্ষ্মীর আর গুবলুর জন্য ড্রেস আমার রেডি হয়ে গেছে। আর এটা রেডি করছি নারায়ণ ঠাকুরের জন্য। দেখো নিজের হাতে ড্রেস রেডি করে ঠাকুরকে পরানোর মজাটাই পুরোপুরি আলাদা। তো দেখো আমি কুচি দিয়ে পুরো রেডি করছি, দুপাশে দুটো ফিতে জুড়ছি, এটা কোমরে বাঁধার জন্য। এটা হচ্ছে নিচের পোর্শানটা, নিচের ঘাগরা যেটা হয় সেটা। আর উপরের জন্যও আমি রেডি করেছি, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এর মধ্যেই বলে রাখি বন্ধুরা, আমি এরকম ধরনের ছোটোখাটো ব্লগ ভিডিও করেই থাকি, এটা আমার শখ। তো বিভিন্ন সময় বিভিন্ন রকম করে দেখাই তোমাদের সঙ্গে, সেটা আমি যেটা সারাদিনে করছি সেরকম ধরনের কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো কখনো রান্নার ভিডিও, কখনো কোনো হাসির ভিডিও, বা কখনো কোনো ব্লগ ভিডিও। তো আজকে তোমাদেরকে করে দেখাচ্ছি গুবলুর, নারায়ণ ঠাকুরের আর মা লক্ষ্মীর ড্রেস। তো দেখো বন্ধুরা, এটা প্রায় পুরোপুরি আমার রেডি হয়ে গেছে।
এই দেখো তিনটে ড্রেস, একটা মা লক্ষ্মী আর একটা গুবলু সোনা, আর এই দেখতে পাচ্ছ এটা আমি মা লক্ষ্মী মাথায় ঘোমটা যেটা থাকবে সেটা দেবো, আর এটা হচ্ছে নারায়ণ ঠাকুরের জন্য। তো বন্ধুরা দেখতে পেলে আমি এরকম ধরনের ড্রেসটা বানিয়েছি। তো এরকম ধরনের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি আমার এই ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করো, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। আর যদি ভালো লেগে থাকে, যদি তোমরা বানাতে চাও তো বন্ধুদের সবার সঙ্গে এই ভিডিওটা শেয়ার করো, তাহলে আরও অনেক বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখতে পাবে। তো বন্ধুরা আমার এই ড্রেসগুলো বানানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। পয়লা বৈশাখের দিন আমরা প্রত্যেকেই কম বেশি নতুন পোশাক পরবো, তাই গুবলু সোনা, মা লক্ষ্মী আর নারায়ণ ঠাকুরের জন্য আমি ড্রেসগুলো বানিয়ে ফেললাম। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্ত, আবার আসবো অন্য ভিডিও নিয়ে। Thank you.